বরিশাল থেকে সম্প্রচারিত বরিশাল টিভির নিয়মিত অনুষ্ঠান অপরাধ বিচিত্রা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
অপসাংবাদিকতা করে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে বাইক চালক সাংবাদিক নামধারী কবিরের বিরুদ্ধে।
ছাগল।
এ ব্যাপারে ভুক্তভোগী বরিশাল টিভিকে জানান।
ছাগল ছাগল কিনি, গ্রামে কিনি, আড়ে গাড়ি কিনি, বেচি। কোনারে কিনতে বেচতে পারি, কোনারে বেচতে পারি না। এই ছাগল কিনে কাটি পাল্লি বসিয়া আগামী আরে বেচি। কোনারে 1500 হয়, কোনারে হয়ও না, আসতে হয়। আবার টুকটাক মানুষে বললাম যে ছাগল টাগল খাসি খুসি বানান বানান লাগলে, সেলান টেলান লাগলে দৌড় দিই, বলাই আমি পেটে দিয়ে আমি কাজ করি, গরিব মানুষ, রোজ আনি রোজ খাই, আমার কত জমা লাগে নাই। পরশু দিন কত কবির যাই আমার বাড়িতে দাওয়াত দিয়া, এই ছাগল বাড়ি আসো, কি তোমার নামে ইনফরমার আছে, কি ইনফরমার আছে, এদিকে আসো। এই করে দাবাত দিয়ে আমার ঘর দিয়া বলাই খাল্লা লইয়ে, খাল্লা নিয়ে তুমি ওই ছাগল কেন বেচো, হেলে তুমি মাদকের ব্যবসা করো, হ্যাঁ, তোমার নামে ক্লেম আছে, তোমার নাম্বার, তোমার আব্বার নাম অমুক অমুক। আমি কই, কন কি, আমার ঘরে লাগে মসজিদ, ঘরে লাগে মাদ্রাসা, হ্যাঁ, ডেইলি হুজুরে কী সমস্ত কথাবার্তা বলে এই সম্বন্ধে, ওসব কাজকাম আমার দ্বারা হবে না। আমি কই না, কেরা কি বলছো, ওর নাম এক একজনকে দিতেই পারে, একজনের এক একজন একটা ইনফরমার দিতেই পারে, বা ক্লেম দিতে সত্যি মানুষ মানে থাকতেই পারে। এসব কর্মকাণ্ড আমার দ্বারা হয় না, বা আমি করি না এগুলা। আমি শুধু ছাগল কিনি বেচি গ্রামে, এই গরিব মানুষ। তোর যদি আমার পরিমাণটা টর্চারিং করো, আমি যাবো কোথায় ভাই কও? কয় না, কামাই নয়, আজ তোমার নামে ইনফরমার আসে, ওই চ্যানেল I সাংবাদিক লইয়ে এসি, ওই তোমার খবর কাগজে লিখে লিখে ছবি টবি দিয়ে দিলে তুমি একটা বিপদে বাঁচবা। আমি কই না, এরকম কিছু করি যদি তোর সাথে আমি বিপদে বাঁচবো, সেরকম আমি কিছু করি না। কয় না, তোমার আছে তুমি এদিকে আও, আও কই আমার দোকানদার বলাই লই গেছে, বলাই নিয়ে কয় আমি এরকম, আমার লইয়েছে, আমার কিছু টাকা পয়সা, এই 500 টাকা দাও। কিছু টাকা দিতে হবে। আমি টাকা দেবো পাবো, আমি গরিব মানুষ, আমি রোজ আনি রোজ খাই, আমি টাকা পয়সা দিতে পারবো না। কয় না, তুমি এই কাজ করো। আমি কই, এই কাজ করলে আমি তোমার টাকা দেবো, তোমার টাকা দেবো কি দিয়ে আমি? আমি ছাগল কিনি আজকে ছাগল বেচতেও পারি নাই, পরশু কিস্তি আমি কিস্তি কিস্তি মিস্তি দেবো। তা হ্যাঁ করে কামাবে না। তাই আমি কই, দোকানদার আন, দোকানদার আবে না, হে ঘুষ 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 হলে একটু ঘুষ। তা আমি আই চ্যানেলের লোক নিয়ে গেছি, এই লোকটা আমার গাড়ি ভাড়া বলা দেবে, তেল খরচ টরচ আছে, সারা খাইছি, কিছু টাকা পয়সা দাও। আমি কই না, টাকা পয়সা দিতে পারবো না। হ্যাঁ, আপনি যা হরেন হরেন। কয় না, এদিকে আমি কই না, দোকানদার এলেন। হে নাক নক যায়, হে ওই তো চাটা খাইয়া, ইসমাইলের দোকান দিয়া ছুটিয়ে গেছে দূরে, নাক গোজে, নাক গোজে। হ্যাঁ, পরে আমার কাছে কয়, দূর কিছু গাড়ি ভাড়া পড়ো, কিছু টাকা নিয়ে দাও। আমি কী করবো, দৌড়ে বিদিকে অবস্থা যে হরমুখী, কোনো লোকজনও পাই না, কার কার শেয়ার করবো। দোকানদার বললে তো শেয়ার করতে পারতাম, লোকজনও পাইতাম, কিন্তু সেও পাইতেছি না। না পাওয়ার কারণে সম্মুখে বিদিকে অবস্থায় একজন 500 টাকা এনে আমি দিদি ভাই, যে আপনি 200 টাকা নেবেন, কবির ভাই, আপনিও তো আমার জানেন সম্বন্ধে, হ্যাঁ। এই না, হ্যাঁ, কবির, আমি কই, কবির, তুই রাগবি না, তুই এই আগে মাগির কেসে দিয়ে তুই দরাদরি খাইয়ে, তুই একটা সংবাদ লিখে তুই আমার উপর হাইরাস্টামি করছো। তাই আমার চেক পেক দিয়ে দিয়ে, কয়, আপনি কথা আসতে পারছ, কথাবার্তা কয়, আপনি চেক পেক দেবেন না। এই মানিক যাবে, আমি মানিক তো যাবে, মানিক তো গেছেই। হ্যাঁ, তাই কাম হরো, তুমি 500 টাকা দাও, তেল খরচ আমি করতে 500 টাকা আমি আমার দিন নাই মানিয়ে দিচ্ছি 500 টাকা খাইলা কয় হয়ে যাবে দাও, তুমি 200 টাকা নেবা 300 টাকা নেবা। কয় না হেতে হবে না, তোমার আরও টাকা দিতে হবে। হ্যাঁ, না আমি টাকা দেবো পাবো কমে, আমি কি দুষ্কৃত লোক যে আমি ঘরে টাকা এনে দিচ্ছি বা ঘরে আমার টাকা পয়সা আছে? আমি গরিব মানুষ, আমার হাতের অবস্থা এই দেন, প্রতিবন্ধী মানুষ, ঘরে লাগে মসজিদ মাদ্রাসা, আশেপাশে মেম্বার চেয়ারম্যান আছে, শহীদের আছে, হ্যাঁ হ্যাঁ জেনে দেখবেন কবি আলম আলী পাঁচটা তিনটে মেম্বার আছে, সালাম দুইটা মেম্বার, বর্তমানে মেম্বার, শহীদের আছে কবির। এলাকা আশেপাশে লোকের কাছে জানি না, তা আপনি একটা কিছু দরকার কেটা কি বলছে, আমি হে কই আপনি হে কই আমার হ্যারাসমেন্ট করেন কবির ভাই, এগুলো কোনো ঠিক হয় না। তাই না? হে সাংবাদিক সাংবাদিক বলে হয়েছে একজন চ্যানেলের লোক লই গেছে, হ্যাঁ এই লোক দিয়ে সংবাদ টংবাদ দিয়ে দিলে পত্র পত্রিকা ছবি ছাপাই দিলে তোমার খুব খারাপ হয়ে যাবে বললাম। হ্যাঁ বাবা পুলিশ আইবে, আমি পুলিশ দিতে হ্যাঁ আমি দেখ মানে এরকম কিছু করে তো পুলিশ আইবে আনে যে 1000 টাকা দাম টাকা দেবো টাকা আছে যে আমার 500 টাকা একজন আনিয়া দিয়ে দিছি, এবার খাবার দেওয়া আরও 200 টাকা দিয়ে তো না এবার টাকা দিলে দইবে। আমি কবির ভাই কামড়ে বেশি ভালো করে না কিন্তু যাই হোক ব্যাপারটা পরে দেখ মানে কবির ভাই সংবাদ দিতে করে বলে ওটা আমি জানি মোটর সাইকেল চালাই, সে একজন বলে সাংবাদিক।
আপনি বল।